এই আমার মুর্শিদ কেন
না গো
তারে আমি এই শিখালাইছে রে, আমার বাপ মেরে রে।
কত
আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের কথা বলতে চাই। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া একটি প্রতিষ্ঠানের নাম। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তার একটি বক্তব্য ব্যাপকভাবে তোলপাড় সৃষ্টি করেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা তাদের মাঝখানে, বিশেষ করে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, তিনি বারবার করে তার ভিডিওতে বিভিন্ন ওয়াজ মাহফিলে তিনি প্রচার করতেছেন যে মামুনুল হক সাহেব হুজুর তিনি সমস্ত মাজারকে ভেঙে ফেলে দেওয়ার জন্য বলেছেন। আসলে কি আল্লামা মামুনুল হক তিনি কি মাজারগুলাকে ভেঙে ফেলতে বলেছেন না ভিন্ন কিছু বলেছেন? আসুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওতে ওপেন বলা হয়েছে কোরআন এবং হাদিসের বাইরে যত মাজার আছে সব ভেঙে দাও। তিনি তো মাজার ভাঙার কথা বলেন নাই, তিনি বলেছেন কোরআন এবং হাদিসের বাইরে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ মোতাবেক যে মাজার নাই সেই মাজারকে আপনি কেন রাখবেন? তাহলে কি আপনিও কোরআনের বিরোধী? তাহলে আপনিও কি হাদিসের বিরোধী? কোরআনের বিরোধী যারা, কোরআন এবং সুন্নাহর পরিপন্থী যারা করে, সেই মাজারগুলা কি আমরা কি মাজার হিসাবে মেনে নিতে পারি? আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে পীরের নামে ভণ্ডামি, ভণ্ডদের মাজার তৈরি করা হচ্ছে, যারা আসলে কোনো সময় পীর ছিলেন না, যাদের মাজারে ওরসের নামে গান বাজনা থিয়েটার, এমনকি মহিলাদের নিয়ে নাচানাচি, এমনকি মহিলাদেরকে নিয়ে বিভিন্ন রকম বাড়াবাড়ি সেইখানে করা হয়। ওরসের নাম দিয়ে সেইখানে ঢোল তবলা এই সমস্ত বাজানো হয়। এইগুলা কি কোরআন এবং সুন্নাহ মোতাবেক এই মাজারগুলাকে তৈরি করা হয়েছে? এই ওরসগুলাকে তৈরি করা হয়েছে? অবশ্যই না। তাই যদি তৈরি করা না হয় তাহলে এই মাজারকে আপনি কেন রাখবেন? মামুনুল হক সাহেব হুজুর সেইটার বিরুদ্ধে বলেছেন, কোনটা? কোরআন এবং সুন্নাহর বাইরে যত মাজার আছে সব মাজারগুলি ভেঙে দাও। কোরআন এবং সুন্নাহর বাইরে যত শাইখদের আস্তানা আছে সবগুলো গুড়িয়ে দাও। এটি বলেছেন যারা কোরআন এবং সুন্নাহর বাইরে। তো আপনার মাজার যদি কোরআন এবং সুন্নাহ মোতাবেক থাকে, আপনার ওরস যদি কোরআন এবং সুন্নাহর ভিতরে থাকে, আপনার পীর এবং মুরিদি যদি কোরআন এবং সুন্নাহ মোতাবেক থাকে, তাহলে তো ভাঙ্গার প্রশ্নই ওঠে না। তাহলে তো এই কথার কোনো বলার কোনো মানেই হয় না। তাহলে আমরা একটি বিষয় এই বক্তব্যের মাঝখানে আমরা ক্লিয়ার হতে পারলাম যে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তিনি যেই কথা বলেছেন, এই কথাটা অবশ্যই তিনি সঠিক বলেছেন। এই জন্য সঠিক বলেছেন, আপনারা বিষয়টা ভিন্নভাবে নিতে পারেন। আজকের শিরকিয়াত এত জঘন্যভাবে বিভিন্ন জায়গায় চলে গেছে যে মানুষ মাজারে যে জিয়ারতের পরিবর্তে সেজদা করতেছে, মানুষ মাজারে যে আল্লাহর কাছে চাওয়ার পরিবর্তে পীরের কাছে চাচ্ছে, মানুষ মাজারে যে আল্লাহর কাছে চাওয়ার পরিবর্তে ডেগের কাছে চাচ্ছে, মানুষ আল্লাহর কাছে চাওয়ার পরিবর্তে একটা গাছের উপরে চাচ্ছে। এইটা তো শিরকিয়াতের জঘন্যতম কাজ। আমরা হক্কানি কামেল মোকাম্মেল বলি যারা, হক্কানি কামেল মোকাম্মেল পীর এবং মুর্শিদ যারা, তাদের বিরুদ্ধে তো তিনিও বলেন নাই, আমিও বলি না। কারণ আমরাও হক্কানি কামেল মোকাম্মেল ওলি যারা, পীর যারা, তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। কারণ হক্কানি কামেল মোকাম্মেল পীরের হাতে বায়াত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমেই বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ পাক বলেছেন, হে নবী, আপনার হাতে যারা হাত রেখে বায়াত গ্রহণ করলো, তারা যেন আপনি আমি আল্লাহর হাতে কুদরতি হাতে হাত রেখে তারা বায়াত গ্রহণ করলো। সেই রসুল করিমের সেই রসুল করিমের বায়াত থেকে আজকের এই পীরদের বায়াত গ্রহণ করা হয়েছে। তো আজকের বাংলাদেশে বহুত বাজার রয়েছে, সেই মাজার গোলাতে হকের কথা বের হয় না, হকের ঝান্ডা সেখান থেকে আসে না, হকের কথাগুলি সেখান থেকে প্রচার হয় না। তারা শুধুমাত্র পেট পূজা নিয়ে বসে রয়েছে, শুধুমাত্র ভণ্ডামি নিয়ে বসে আছে। কেমন করে তাদের দরবার টিকিয়ে রাখবে, কেমন করে তাদের মুরিদগুলা টিকিয়ে রাখবে, সেই চিন্তায় বিভোর। যেই জায়গাতে মহিলা এবং পুরুষ অনায়াসে যাতায়াত করতে পারে, কোনো পর্দা এবং পশিদার বালাই মাত্র নাই, এইটা কি কোরআন এবং সুন্নাহ মোতাবেক কোনো পীরের দরবার হতে পারে? মামুনুল হক সাহেব হুজুর ওই মাজারের বিরুদ্ধে বলেছেন যেই মাজার কোরআন এবং সুন্নাহর উপরে অটল নাই। তাহলে আমার ভাইরা, আজকে যারা বিরোধিতা করছেন, যদি আপনি হক্কানি এবং কোরআন এবং সুন্নাহর উপরে আপনার মাজার থাকে, তাহলে আপনি সঠিক আছেন। আর যদি আপনি আপনার আপনার রাগ তখন হবে, আপনার খারাপ তখনই লাগবে, আপনার গায়ে তখন জ্বলে উঠবে যখন আপনি কোরআন এবং সুন্নাহর বাইরে আপনি কোনো মাজার তৈরি করবেন। বাংলাদেশে পাগল ছাগল, কত পাগল ছাগল তারা মারা যায়, সেই পাগল ছাগল মারা যাওয়ার কারণে তাদের মাজারের উপরে তিনতলা গম্বুজ হয়, তাদের মাজারের উপরে বড় বড় সিন্নি হয়। কেন?
এইগুলা করার মধ্যে ইসলামের কি ফায়দা আছে? ইসলামের কোনোই ফায়দা নাই। এজন্য আমি বলবো মুফতি গয়াসউদ্দিন তাহেরী সাহেব হুজুরকে বলবো, আপনিও বিভিন্ন সময়ে ইতিপূর্বে জিকিরের নামে ইতিপূর্বে জিকিরের নামে বিভিন্ন রকম আপনি পীরের নামে জিকির করেছেন, অথচ জিকির করতে হবে আল্লাহর নামে, আল্লাহর নামের বাইরে কোনো জিকির নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এর বাইরে কোনো জিকির নাই। অথচ আপনি শেরালি বাবা, বেরালি বাবা, কেল্লা বাবা, বিভিন্ন পীরের নামে জিকির করেছেন। কোনো হক্কানি দরবার কি পীরের নামে জিকির করে? আপনি সারসিনা দরবারের দিকে তাকান, আপনি সোনাকান্দা দরবারের দিকে তাকান, আজকের আজকের জৌনপুর দরবারের দিকে তাকান, যেখান থেকে আজকের ফুলতলি দরবারের দিকে তাকান, যাদের ভিতরে ভণ্ডামির লেশ মাত্র নাই, যারা কোরআন এবং সুন্নাহর উপরে অটল রয়েছে, তাহলে সেই পীরগুলা হচ্ছে কোরআন এবং সুন্নাহ মোতাবেক। এর বাইরে বাংলাদেশে অনেক মাজার রয়েছে, যেই মাজারগুলা আমি সব মাজার বলবো না, এইরকম অনেক মাজার রয়েছে বিভিন্ন, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াতে, এরপরে সিলেটে, এরপরে চট্টগ্রামে এমন কিছু মাজার রয়েছে যেই মাজারগুলাতে ডাইরেক্ট ওপেনলি গাঁজা গাঞ্জা খাওয়া হয়, যেইখানে ওপেনলি গাঁজার আসর চলে, মদের আসর চলে। এইটা কি কোরআন এবং সুন্নাহর উপরে অটল রয়েছে? অবশ্যই না। তাহলে এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আর যখনই আমরা এইটা নিয়ে কথা বলতে যাই, যখনই আমরা এই ভণ্ডামি নিয়ে কথা বলতে চাই, তখন আমাদের পিছনে ওয়াহাবি তোকমা লাগাই দেওয়া হয়, ওয়াহাবি ট্যাগ লাগাই দেওয়া হয়। আসলে প্রকৃত সুন্নি তো আমরাই, যারা কোরআন এবং সুন্নাহর উপরে আমরা রয়েছি, যারা কোরআন এবং সুন্নাহর বাইরে কোনো কাজ আমরা করতে চাই না, কোরআন এবং সুন্নাহর বাইরে কোনো আমল আমরা করতে চাই না, আমরা কোনো ব্যক্তিকে বোঝা করি না, আমরা কোনো পীরকে বোঝা করি না, আমরা কোনো আলেমকে যদি মহাব্বত করি আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য, কোনো ওলিকে যদি মহাব্বত করি আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য, এর বাইরে আমরা কখনোই কোনো কাজ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহি সমজ দান করে, সহি বুঝ দান করে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।